সেই দিন বড় ভয়ঙ্কর দিন। সেই দিনকে বলে তোমরা কি চিন্তা করো নাকি? আবার রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। তোমরা পাহাড়গুলিকে দেখতে পাবা, ওই পাহাড়গুলি যেন রুয়ার মতো ধুনার মতো ধুনিত হয়ে গিয়েছে, ওই পাহাড়গুলি যেন বালির মতো রুয়ার মতো ধুনিত রুয়ার মতো হয়ে গিয়েছে, সেই পাহাড় আর পাহাড়ের মতো থেকে যাবে না। আজকে আপনারা মাউন্ট এভারেস্টের মতো পাহাড়, হিমালয় পর্বতের মতো পাহাড়গুলি সেই দিন রেজা রেজা হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে, পাহাড় পাহাড়ের মতো আর থাকবে না, পাহাড় তার আকৃতি হারিয়ে ফেলবে, সমস্তগুলিকে সয়লাবে পরিণত করে দেওয়া হবে। ওই জন্য ফেরেশতারা রব্বুল আলামিনকে জিজ্ঞাসা করলাম, ও রব্বুল আলামিন, আপনি বলেন তো দুনিয়ার জমিনে সব থেকে শক্তিশালী জিনিস কি? রব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার জমিনে সব থেকে শক্তিশালী জিনিস হলো পাহাড়। আবার বলা হলো, ও বিশাল আকাশের মালিক, বলো বলো বলো, ওই বুঝলাম পাহাড় তো সব থেকে শক্তিশালী জিনিস, কিন্তু পাহাড়ের চাইতে কি কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? আবার রব্বুল আলামিন বলেন, পাহাড়ের চাইতে শক্তিশালী জিনিস হলো আগুন। আগুন পাহাড়কে কেটে যায়। আবার আগুনকে বলা হলো, রব্বুল আলামিনকে বলা হলো, আল্লাহ আপনি বলেন তো দুনিয়ার জমিনে আগুনের চাইতে কি কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? আগুনের চাইতে শক্তিশালী জিনিস হলো পানি। আবার বলা হলো, পানির চাইতে কি কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, পানির চাইতে শক্তিশালী জিনিস হলো হাওয়া, হাওয়ার চাইতে শক্তিশালী জিনিস হলো আশরাফুল মাখলুকাত। ওই জন্য রব্বুল আলামিন বলেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ও দুনিয়ার মানুষেরা রে, আমি আল্লাহ তোমাদেরকে সর্বের সেরা অতি উত্তম করে বানাইছি, তোমাদের ঢাঁচাটা এত সুন্দর করে বানিয়েছি, যেখানে চোখ দুটি দেওয়ার প্রয়োজন ছিল সেই জায়গায় চোখ দিয়েছি, যেখানে নাক দেওয়ার প্রয়োজন ছিল সেখানে নাক দিয়েছি, যেখানে যেটা জিনিস দেওয়ার প্রয়োজন ছিল আমি আল্লাহ দিয়ে দিয়েছি, যেটা যেখানে লাগবে আমি আল্লাহ সব কিছু দিয়ে দিয়েছি রে গোলাম। ও গোলামের ঘরের গোলাম, মন্দির ঘরের গোলাম, তোমরা চিন্তা করো না, তোমাদেরকে এত সুন্দর করে ঢাঁচা দিলাম, এত সুন্দর করে দুনিয়া বানালাম, কিন্তু এই দুনিয়া দুনিয়ার মতো থাকবে না, একদিন শেষ হয়ে যাবে। তারপরে আল্লাহ বলছে শেষ হয়ে যাবে, থাকবে না। আপনারা এই দুনিয়ার মোহে পড়ে পাগল পাড়া, কিন্তু আল্লাহ বলছে দুনিয়ার মানুষ তোমরা দুনিয়া বলে পাগল হয়ে যেও না। আমরা দুনিয়া দুনিয়া বলে পাগল হয়ে যাই, কিন্তু রব্বুল আলামিন বলে দুনিয়ার মানুষেরা রে, তোমরা দুনিয়া দুনিয়া বলে পাগল হয়ে যেও না। তোমাদের যে দুনিয়াটা হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী তোমাদের আখিরাত, সেই আখিরাতের জন্য তোমরা কি করতেছো?
আখিরাতের জন্য তোমরা কি কামাই করো? আখিরাতের জন্য তোমরা কিছুই করো না, কিন্তু দুনিয়া বলে তোমরা পাগল হয়ে যাও। এই দুনিয়া থাকবে না, তারপরেও আপনারা এই দুনিয়াকে বলে পাগল হয়ে গিয়েছেন। তারপরে রব্বুল আলামিন বলেন, فأما من ثقلت موازينه فهو في عيشة راضية وأما من خفت موازينه فأمه هاوية وما أدراك ما هي نار حامية। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষের আরে যাদের আমলনামা ভালো হবে কঠিন কিয়ামতের দিনে, মুসিবতের দিনে যাদের আমলনামা ভালো হবে তাদেরকে যেন ডান হাতে আমলনামা দিয়ে তাদেরকে জান্নাতের সুখময় স্থান হয়ে যাবে। কিন্তু যাদের আমলনামা ভালো হবে না, যাদের আমলনামা হালকা হয়ে যাবে, যাদের আমলনামা ভারী হয়ে যাবে, নেক আমলগুলি ভারী হয়ে যাবে, তারা জান্নাতে যাবে। যাদের আমলনামা হালকা হয়ে যাবে তারা যাবে জাহান্নামে। জাহান্নাম কি ভয়ঙ্কর জাহান্নাম।
মাদ্রাসার আবাসিক ছাত্ররা যে কোথায় আছো তাড়াতাড়ি করে স্টেজে এসো, তোমাদের খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। যে কোনো জায়গায় আছো তাড়াতাড়ি করে এসো, মাদ্রাসার আবাসিক ছাত্র।
পরে পরে রাখে না, পরে পরে বলছি। তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার মানুষকে কেন্দ্র করে বলছেন, ও মানুষ, তুমি ভুলে যেও না আল্লাহকে বলে। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিনফান মিন আহলিন নার লাম আরাহুমা কওমুম মাআহুম সিয়াতুন কাআযনাবিল বাকার ইয়াদরিবুনা বিহান নাস। ও দুনিয়ার মানুষেরা রে, আমার পরে দুইটা জাতি এমন আসবে তারা যেন জাহান্নামে যাবে। জাহান্নামের কারণ হলো তারা দুইটা হলো, প্রথম নম্বরে তারা তারা বেইনসাফি করে মানুষদেরকে বিনা কারণে প্রহার করত। দ্বিতীয় নম্বর তারা বেহায়ার মতো ঘুরে বেড়াতো। এই মহিলারা কিয়ামতের পূর্বে এগুলি লক্ষণ দেখতে পাবা। যখনই তোমরা দেখতে পাবা তখন মনে করে নিবা কিয়ামত চলে এসেছে, কিয়ামত চলে আসবে আজকে আমাদের কাছে, কিয়ামত কাছে গিয়েছে। তারপরে আল্লাহ বলে আমাদের অন্তরে কিঞ্চিত পরিমাণ ভয় আসে না, কিঞ্চিত পরিমাণ ভয় হয় না, এক টুকরো পরিমাণ আমাদের ভয় আসে না। আল্লাহকে বলে, আল্লাহ এই দুনিয়া তো থাকবে না, এই দুনিয়ার জন্য পাগল। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা, এই বানি আদমের সন্তানকে যদি একটা পাহাড় পরিমাণ স্বর্ণ দিয়ে দেওয়া হয়, আবার যদি বলা হয় তোমার কি আর লাগবে, ও বলবে আমার আর একটা পাহাড় পরিমাণ স্বর্ণ লাগবে। দুইটা পরিমাণ যদি পাহাড় স্বর্ণ দিয়ে দেওয়া হয়, আবার যদি তাকে বলা হয় তোমার কি আর লাগবে নাকি, সে বলবে আমার আরো লাগবে, আরো লাগবে। এইরকম করতে করতে তার যাবে। ওই জন্য রব্বুল আলামিন বলেন, আলহাকুমুত হাত্তা যুরতুমুল মাকাবির। রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা রে, মানুষ ততদিন পর্যন্ত শুধরাবে না, মানুষ ততদিন পর্যন্ত সামলাবে না, নিজেকে রক্ষা করবে না, যতদিন পর্যন্ত সে সাড়ে তিন হাত কবরের কবরের বাসিন্দা না হয়ে যাবে, যতদিন পর্যন্ত তার বুকে মাটি না আসবে, ওই মানুষ কখনোই শুধরাবে না। সেই রকম হায় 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 করতে থাকবে, সদা সর্বদা এইরকম করতে করতেই চলে যাবে। ওই দিনটা বলে একবার আমাদের ভয় হয় না, কিন্তু বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবি আয়েশা বলতেছেন, নবী গো, বিশ্বনবী বলেন, ইয়াউমা ইয়াহশুরুন নাস ইয়াউমাল কিয়ামাতি হুফাতান উরাতান উশাতান গুরলান। বিশ্বনবী বলেন, আমার সাহাবারা রে, যেই দিন কঠিন কিয়ামতের দিন হবে, যেই দিন হাসরের ময়দান হবে, যেই দিন পুলসিরাতের মিজান হবে রে আমার সাহাবায়ে কেরামেরা, সেই দিন রব্বুল আলামিন সমস্ত মানুষগুলোকে খাতনাবিহীন উঠাবে এবং সেই খাতনাবিহীন অবস্থায় যেন তাদের পরনে কোনো স্যান্ডেল জুতা কিছুই থাকবে না, এবং তারা কি হবে, পায়ে জুতা থাকবে না, খাতনাবিহীন থাকবে এবং তাদের পরনে কিছুই থাকবে না। এইরকম কথা শোনানোর পরে বিশ্বনবীর বিবি আয়েশা বললেন, নবী গো, ওগো দয়ার নবী, ওগো মায়ের নবী, আমার বড় কান্না আছে গো নবীজি, কাল কিয়ামতের কঠোর মুসিবতের দিন আমি নবীর স্ত্রী হয়ে থাকবো, তারপরে কি আমার পরনে কাপড় থাকবে না রে নবীজি? কারণ দুনিয়ার জমিনে আমি যখন বাড়ি থেকে বের হয়েছি কখনো এই কাপড় ছাড়া যাই নাই, আমাকে আজ পর্যন্ত কোনো পয় পুরুষ স্পষ্ট করতে পারে নাই, দেখতে পাই নাই গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, আয়েশা, ও আয়েশা রে, শোনো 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 শোনো, তুমি এরকম বলতেছো। আয়েশা বললেন, নবী গো, সেই দিন কি লজ্জা লাগবে না? সেই দিন কি শরম লাগবে না? সেই দিন কি একজন অন্যজনের দিকে তাকাবে না রে নবী? সেই দিন তো আমি লজ্জিত হয়ে যাব রে নবীজি, সেই দিন আমার বড় ভয় হয় গো নবীজি, সেই দিন আমি উলঙ্গ থাকতে পারবো না, সেই দিন ভয়ঙ্কর দিনে আমি নবীর স্ত্রী হইয়া কাল কিয়ামতের কোটে উলঙ্গ থাকবো গো নবীজি, সেই দিনটা আমি বরদাস্ত করতে পারি নাই গো নবীজি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশাকে বললেন, ও আয়েশা, তুমি চিন্তা করো না রে আয়েশা, তোমার চিন্তা করার কোনোই কারণ নেই, তোমার কোনো কারণ নেই। কারণ হলো আয়েশা, তুমি শুনে রাখো, কাল কিয়ামতের কোটে মুসিবতের দিনটা এমন ভয়ঙ্কর দিন হবে, এমন ভয়ঙ্কর দিন হবে, ভয়ঙ্কর আকৃতির দিন হবে রে আয়েশা। কার পরনে কাপড় আছে, কার পরনে কাপড় নেই, কেউ কাউকে বলে পরিচয় রাখা তো দূরের কথা, কেউ কারো দিকে তাকা তো দূরের কথা, কে সামনে রয়েছে সেটাও দেখতে যাবে না, কারণ এত ভয়ঙ্কর দিন সেই দিন চলে আসবে।
সেই সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে চাইছিলেন, নবী গো, সবাই যদি উলঙ্গ থাকে তাহলে আমিও কি থাকবো নাকি? নবীজি বললেন, আয়েশা রে, কাপড় পরিধান করার কোনোই প্রয়োজন নেই, সবাই নফসি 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 করবে, আমার কি হবে, আমার কি হবে, আমার কি হবে বলে পুরো হাসরের ময়দান দৌড়াবে, পুরো হাসরের ময়দান দৌড়াবে আর বলবে আমার কি হবে, আমার বিচারটা কখন হবে, আল্লাহ আমারে কখন ডাক দেবে। এই ডাকটার জন্য রব্বুল আলামিনের কাছে বলবে, আল্লাহ আমার বিচারটা হয়ে যাক, আমার বিচারটা করে দাও, আমি সহ্য করতে পারি না, সূর্যের তাপ আমার মাথাটা ফুটিয়ে দেয়, মাথার মগজগুলি ভাতের মাড়ের মতো গলে গলে দুনিয়ার জমিনে পড়তে থাকবে। সেই দিনে যেন মানুষেরা বলবে, হায় রে আল্লাহ, আমার বিচারটা হয়ে যাক, আমার মিজানের পাল্লায় নাকি গুলি মাপানো হয়ে যাক। সেই দিন নাকি গুলিকে মাপতে থাকবে এবং গুনাহগুলিকে মাপতে থাকবে, নেকি আর গুনাহগুলিকে মাপতে থাকবে। তখন যদি কারো নেকি একটু কমে যায়, একটা নেকি, ওই একটা নেকির কারণে পুরো হাসরের ময়দান দৌড়াবে কিন্তু পারবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষেরা রে, কঠিন কাল কিয়ামতের কটে মুসিবতের দিনে যেই দিন মিজানের পাল্লায় নেকিগুলিকে মাপা হবে এবং গুনাহগুলিকে মাপা হবে, নেকি থাকবে একদিকে আর গুনাহ থাকবে একদিকে, গুনাহ আর নেকিগুলিকে মাপ দেওয়া হবে। কোন মানুষ যদি সারা জীবন নামাজ পড়েছে, সারা জীবন রোজা রেখেছে, সারা জীবন হজ করেছে রে, কিন্তু একটা নেকির কারণে সেই লোকটা জাহান্নামের বাসিন্দা হয়ে যাচ্ছে, জাহান্নামে চলে যাবে। ওই একটা নেকির জন্য আল্লাহ বলবে, ও বান্দা, যাও যাও, একটা নেকি কি তুমি খনন করে আনতে পারো নাকি, একটা নেকি কি তুমি নিয়ে আসতে পারো নাকি? তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো, আমি আল্লাহ তোমার জান্নাতে দিয়ে দেব। ওই লোকটা একটা নেকির জন্য ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, নিজের ভাইয়ের কাছে গিয়ে বলবে, ভাই আমার একটা নেকি দিয়ে দাও, শুধুমাত্র একটা নেকির জন্য আমি তোমার ভাই জাহান্নামে চলে যাচ্ছি, তুমি যদি আমার একটা নেকি দিয়ে দাও রে ভাই, তাহলে মনে হয় আমি জান্নাতে চলে যাব। কিন্তু সেই সময় ভাই বলবে, আমি দেব না, আমার কাছে কোনো নেকি নেই। আমি সেই দিন ভাই বলে পরিচয় দেবে না, মায়ের কাছে গিয়ে বলবে, মা জননী, তুমি আমার দশ মাস দশ দিন পেটে ধারণ করছিলা, দুই বছর দুধ পান করাইছিলা, তিন বছর আমার পেশাব পায়খানা পরিষ্কার করেছিলা রে মা, আমি যখন তোমার বাম পাশটা ভিজাই দিয়েছিলাম, তুমি আমার ডান পাশে ঘুমাইছিলা। যখন ডান পাশ আর বাম পাশ ভিজাই দিয়েছিলাম রে মা, সেই সময় তুমি আমার মা জননী, আমাকে তুমি তোমার বুকে মানুষ করেছিলা রে মা। শুধুমাত্র একটা নেকি দিয়ে দাও। মা বলবে আমার ছেলে ছিল না রে বেটা, আমার দুনিয়ার জমিনে কোনো ছেলেই ছিল না। মাও দিবে না, ভাইও দিবে না, বাবার কাছে যাবে। ও আমার বাবা রে, দুনিয়ার জমিনে তুমি আমার বাবা ছিলা, তুমি আমার পিতা ছিলা, তুমি আমার কত যত্ন করতা, তুমি আমার জন্য কত পরিশ্রম করেছিলা, তুমি আমার জন্য কত খেটেছিলা রে বাবা। শুধুমাত্র একটা নেকি তুমি আমারে দিয়ে দাও, একটা নেকির জন্য আমি নফসি নফসি করতেছি। সেই সময় মা বলবে হায় রে, না না কখনোই নাই, একটা নেকি কখনোই দিয়ে দিতে পারি না, কারণ কাল কিয়ামতের দিন বড় বড় ভয়ঙ্কর দিন, সেই দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না, সেই দিন কেউ কাউকে একটা নেকি দেবে না। ভাইয়ের কাছে গেল ভাই দিল না, বোনের কাছে গেল মায়ের কাছে গেল মাও দিল না, এবার বাবাও দিল না। এবার প্রাণের স্ত্রীর কাছে গিয়ে বলবে আমার প্রাণের স্ত্রী, আজকে বড় বিপদের দিন, আজকে বড় ভয়ঙ্কর দিন, এই দিনে শুধুমাত্র আমার বিবি রে, তুমি ছাড়া কেউ আমার ভালোবাসা ছিল না, সব থেকে তোমারে আমি ভালোবাসতাম, তুমি আমারে ভালোবাসতা, একটা নাকি দিয়ে দে রে বিবি। বিবি বলবে না রে, দুনিয়ার জমিন আমার কোনো স্বামী ছিল না, আমি একটা নেকিও দিতে পারবো না। বিবিও দেবে না। এবার নিজের ছেলের কাছে গিয়ে বলবে, ও ছেলে রে, তোর জন্য কতই পরিশ্রম করেছিলাম, তোর জন্য কত লোকের কাছে গিয়েছিলাম, তোর জন্য কত মানুষের কাছে লাত খেয়েছিলাম, মার খেয়েছিলাম রে বেটা, একটাই শুধুমাত্র নেকি দিয়ে দাও। সেই দিন নিজের কলেজার টুকরা ছেলেটা বলবে, ও আমার আব্বা জান, দুনিয়ার জমিনে আমার বাবা ছিল না, কাউকে বাবা বলে সেই দিন পরিচয় দেবে না, সেই দিন ভাইও পরিচয় দেবে না, যেই দিন বন্ধু বন্ধুরে বলে পরিচয় দেবে না, যেই দিন ভাই ভাইরে বলে পরিচয় দেবে না, যেই দিন কেউ কাউকে বলে পরিচয় দেবে না, সেই দিনের নাম হলো কিয়ামত। ওই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের যতদিন পর্যন্ত শক্তি রয়েছে তোমরা আমল করে নাও, যেই দিন তোমাদের শক্তি শেষ হয়ে যাবে, দুনিয়া ধ্বংস হয়ে যাবে, সেই দিন আর তোমরা কোথাও খুঁজে পাইবা না। যেই দিন আওয়াজ দিয়ে দেওয়া হবে, ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা, যখন সিংহায় আওয়াজ দিয়ে দেওয়া হবে, লোকেরা দলে দলে দৌড়াতে শুরু করবে। ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাইযা হুম মিনাল আজদাসি ইলা রাব্বিহিম ইয়ানসিলুন ক্বালু ইয়া ওয়াইলানা মান বা'আসনা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমান রব্বুল আলামিন বলে, দুনিয়ার মানুষরা যেই দিন সিংহে আওয়াজ দিয়ে দেওয়া হবে, কবর থেকে লোকগুলি উঠে দাঁড়াতে শুরু করবে, উঠে দাঁড়াতে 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 যেন হাঁটতে শুরু করবে, যেমন দৌড়াতে শুরু করবে, লোকেরা বলবে তোরা সবাই পালাসি কোথায়, আজকে কেন এরকম হলো? হাদা মা ওয়াদার রহমান, আল্লাহর ওয়াদা হয়ে গিয়েছে, তাই আমরা আজকে কিয়ামতের দিন কবর থেকে সবাই উঠতে শুরু করেছি। সবাই কবর থেকে উঠতে শুরু করবে। যারা দুনিয়ার জমিনে আমল করেছে ভালো, তাদের জন্য কিয়ামতের দিনটা হবে ক্ষণিক্ষণের জন্য, ক্ষণিক্ষণের সময়। কিন্তু যারা দুনিয়ার জমিনে কখনোই আমল করে নাই, যারা কোন দুনিয়ার জমিনে রাহজানি করেছে, বেঈমানি করেছে, তাদের জন্য কিয়ামতের দিনটা হবে পঞ্চাশ হাজার বছরের শুধুমাত্র একটাই দিন হবে। খামসিন আলফাসানা,
যদি আপনি কিনা কালেকশন করেন তাহলে পাঁচ মিনিট করতে পারবেন, আর না করলে টাইম প্রায় হয়ে গেছে। ঠিক আছে।
পঞ্চাশ হাজার বছরের একটাই দিন হবে। আরেকজন ভাই আমার এখানেতে ছিল, একটি কোরআন এই মাদ্রাসার নামে দিয়ে গেল, তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে, ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। ও গো বাড়ি দোয়া করি, দোয়া করব কত, আল্লাহ তুমি নাকি দিও নিজের মন মতো। আরেকজন ভাই আমার এখানেতে এলো, একশো টাকা এই মাদ্রাসার নামে দিয়ে গেল, তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে, ও গো আল্লাহ দয়াময় পাক রব্বানা, মিটাইয়া দিও খোদা জীবনের গুনাহ। ও বিশাল আকাশের মালিক, ও বিশাল জমিনের মালিক, বিশাল পাহাড়ের মালিক, পর্বতের মালিক, লৌহে মাহফুজের মালিক, বাইতুল মামুরের মালিক, সিদরাতুল মুনতাহার মালিক, আল্লাহ যে যত দান করেছেন মাওলা, সবার দানগুলি তুমি কবুল করে নাও। আরেকজন ভাই আমার এখানেতে এলো, পাঁচশত টাকা এই মাদ্রাসার নামে দিয়ে গেল, তাকে যদি সেই ভাই কোনো বিপদেতে বাঁচাইয়া নিও খোদা দান বদলেতে, আমিন আমিন আমিন। কোন ভাই আছেন পাঁচশো করে টাকা দশ জন দিবেন? কোন আল্লাহর বান্দা আছেন পাঁচশো করে টাকা দশ জন? শুধুমাত্র পাঁচ মিনিটের মধ্যে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যাবো, আসুন তাড়াতাড়ি করে। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, কোথায় যেন আছে আমার তৈরি সাদা কাফন, কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন, দিয়েছি কত দাফন। দুইজন হয়ে গিয়েছে, শুধুমাত্র আটজন। কোন বান্দা আছেন নাকি পাঁচশো করে টাকা দিয়ে যাবেন আমার হাতে? দশজন চেয়েছি ভাই, দুইজন হয়ে গিয়েছে, মাত্র আটজন ভাই পাঁচশো করে টাকা, তাড়াতাড়ি করে আসুন।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া সারিয়া, কোথায় যাইবা ভাগিয়া এ দুনিয়া সারিয়া। মরণ তোমায় লইবে গিরি যতই করো বাহানা। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। চারজন হয়ে গিয়েছে ভাই, শুধুমাত্র আর ছয় জন পাঁচশো করে টাকা আমার হাতে দিয়ে যান, তাড়াতাড়ি করে আসুন। ও তোমার গুনাহ দিন ফুরাইয়া যাইবে, ও তোমার হিসাবের দিন ফুরাইয়া যাইবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙেরই মেলা। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে বন্ধ হবে রে তোর রঙেরই মেলা। ও কার দিবা তুমি জোরে ধামক, ও কার দিবা তুমি জোরে ধামক, কার মাথায় ভাঙবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমায় কবরের মাটি। ভাই একজন কেউ আল্লাহর বান্দা আছেন পাঁচশো টাকা দিবেন, এক মিনিট দুই মিনিটের ভিতরে চলে যাবে এখান থেকে, তাড়াতাড়ি করে আসুন। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে।
বাড়িতে হ্যালো হ্যালো, এই শোন শোন শোন, আস্তে আস্তে নিয়ে যা গরুটা, কানটা দিয়ে আর বাঁধে ঘর বাঁধে।
পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে।
আর যেখানে ঢুকে কিনা টাইম দেখবি তার পিলালে পিলার গরুটাকে বাঁধে, ঠিক আছে?
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে, হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে।
ওইখানে ঢুকবি কিনা, নিয়ে এই করবি, লেজা খুলবে না।
হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে। নারে তাকবীর।